Hello viewers, welcome to my another video. তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে কীভাবে ফেসবুকের ফ্রেন্ড রিকোয়েস্ট বন্ধ করব। তো কেন বন্ধ করতে হয়? কারণ হলো ফেসবুকের পাঁচ হাজারের বেশি ফ্রেন্ড রিকোয়েস্ট আমরা অ্যাকসেপ্ট করতে পারি না, সেটিকে আমরা কনভার্ট করতে পারি ফলোয়ার্স হিসেবে। নেক্সট বন্ধু বান্ধবরা যখন আমাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে তার বিনিময়ে সেখানে শুধু ফলোয়ার্স অপশান থাকবে, ঠিক আছে? তো সেটি কীভাবে বন্ধ করবো, তো সেটি আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথম তোমরা ফেসবুকটি ওপেন করে নেবে। তো ফেসবুকটি ওপেন করার পর তোমরা যে ফেসবুকের যে মেনু অপশানটি রয়েছে সেই মেনু অপশানের মধ্যে ট্যাপ করবে। তো মেনু অপশানের মধ্যে ট্যাপ করার পর তোমরা একটু নিচে চলে যাবে। এখান থেকে তোমাদেরকে সেটিংস অ্যাজ প্রাইভেসির বলে যে অপশানটি রয়েছে তার নিচে রয়েছে সেটিংস অপশান। তো এই সেটিংস অপশানের মধ্যে তোমরা ক্লিক করবে। তো সেটিংস অপশানের মধ্যে ক্লিক করার পর তোমরা একটু নিচে চলে যাবে। এখানে দেখতে পাচ্ছ audience and visibility, control who can see what you share on Facebook. তো এখানে রয়েছে প্রোফাইল ডিটেলস, প্রফেশনাল মোড, তারপরে রয়েছে এখানে how people find and contact you. তো এখানে আমি how people find and contact you মধ্যে ট্যাপ করব। তো আমরা how people find and contact you মধ্যে ট্যাপ করার পর এখানে দেখো অপশান চলে আসছে your friends who can send you friend request. তো বর্তমানে কিন্তু এটি আমার এভরি অন করা রয়েছে, মানে আমাকে সবাই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারে। যদি আমি এই অপশানটিকে বন্ধ করে দিই তাহলে কিন্তু কী হবে যে এই অপশানটি বন্ধ হওয়ার কারণে আমার ফলোয়ার্স অপশান চলে আসবে, অর্থাৎ আমাকে যেই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাক সে ফলোয়ার্স হিসেবেই আসবে। তো এখান থেকে আমি ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস করে দিলাম, ঠিক আছে। এবার ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস করার পর আমি সেভ অপশানে ক্লিক করব। তো দেখতে পাচ্ছ who can send your friend request, friends of friends. তো আমার যে অপশানটি ছিল ফ্রেন্ড রিকোয়েস্টের সেটি আমি কিন্তু বন্ধ করে দিয়েছি। এখন থেকে আমাকে যেই বন্ধু করবে তারা ফলোয়ার্স হিসেবে থেকে যাবে, ঠিক আছে। তো এই ভিডিওটি আজকের এই পর্যন্তই ছিল। যদি